লা,
ওটাকে ফেলে দিও কেন?
এদিকে আসো।
ওটাকে ফেলে দিও।
আমি ফেলিনি, পড়ে গেছে বোতলটা।
আচ্ছা, পুতুলটাকে ফেলে দিয়েছে মাতাকে।
কে ফেলে দিয়েছে তোমার পুতুল?
ওই যে পাপা।
বাবা ফেলে দিয়েছে?
হ্যাঁ,
কেন তোমার পুতুল ফেললো?
আমার পুতুল ফেলে দিয়েছিল আমাকে।
আবার বলো হ্যালো বন্ধুরা, কেমন আছো?
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
আমি আবার চলে এসেছি
আপা এসে গেছে
তোমাদের সাথে গল্প করব বলে,
তোমার সাথে গল্প করবো বলে।
সাথে আমি যে ছবি আঁকছি তোমাদের দেখাবো বলে। তাড়াতাড়ি জয়েন করো।
করো
হ্যাঁ, আমার সাথে কথা বলো। হুম। তার মেয়ে ছবি দিচ্ছে আর বব এখানে করম করম করে যাচ্ছে। পায়রা পাখিটা ভালো করে আঁকো।
কি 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 নুন বাক্স।
হ্যাঁ,
কালকে কালকে মোছা বলছি।
মশা খেয়েছিল, আজকে পোঁদে চুলকাচ্ছে। এটা একটা কথা হলো কচিমা, কালকে মশা খেয়েছিল, আজকে পোঁদে চুলকাচ্ছে। আচ্ছা, কোথা?
কি জানি রোল একাডেমি লাইভ।
উড়িষ্যা।
সালা
ও কচিমা, ছবি আঁকতে আঁকতে একটা গান শোনাও বন্ধুদের।
হরে ওম হরে আব সিনকাতা হরে ওম হরে ওম হরে ওম হরে ওম হরে ওম হরে ওম।
ভালো একটা গান শোনাও। আচ্ছা, হরে রাম হয়ে গেছে, আর ভালো একটা গান শোনাও।
আলে কাল কামি পাবে তুই বল যা বা মন পালকে যাও না কাল
আরেকটা গান শোনাও। সে ময়না বলো তুমি।
না পাখি আয়না
বেটা বুলবুল পাখিটা শোনাও।
বুলবুল।
এটা কিসের কাগজ? এগুলো নয় কো, এখানে না,
আমি আর ছবি আঁকবো।
এগুলো কিসের কাগজ টাগজ গুলো রাখছে পাপা? এই যে বুলবুল পাখি করো।
তোমায় তোমায় মা করবো মা তোমায় তোমায় মা না।
আচ্ছা, এটা লাগবে নাকি? এইটা তো ছবি আঁকো। ওটাতে রেখে দাও, ওটা রেখে দাও, এটা ছবি আঁকো। নাও বুলবুল পাখি। এটা আবার কি হলো? আচ্ছা, কুহু রাগ করেছে, সবাই দেখো কুহু কেমন করে রাগ করেছে। কুহু হাতের উপর হাত রেখে আর চোখে তাকিয়ে আছে। আচ্ছা, এইবার কুহুর জন্য একটা গান হবে। কি গানটা?
আচ্ছা গান শোনাও, গান শোনাও। এসো মা লক্ষ্মী, শোনাও।
কি থাকো খলে খলে।
বাহ সুন্দর। এবারে হাতটা ধরেন না।
হাতটা ধরে নাম, ফামির নাম, কারোকে বাজ ফুজের নাম, কারোকে নাম, দুয়ে দিল ওই লাগে আমার কুজা নিলাম অনেক
হুম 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 হুম। করে কালা চাঁদ তোমার লাগে মনটা হয় আনচান।
সঙ্গে।
আচ্ছা এবারে এবারে কোন গান?
কোন গানটা?
আজ শুধু বন্ধুদের গান শোনানো হবে, হ্যাঁ, যাতে বন্ধুরা তোমার গান শুনে কমেন্ট করে। আজ কি গান শোনাবে?
কোন দৌড়াই।
কোমর দুলাই। আচ্ছা করো।
এ কালারটা।
দেখা, দেখো লাইভটা তুমি দেখছিস, আমাকে দেখো।
না না, আমি লাইভ দেখবো ইউটিউবে
তুই যে কোথায় অনুষ্ঠান হচ্ছে বলছি।
বা
ও কাকিমা গান করো।
কাজ করছি তো।
কোথায়? তুমি এমন গান করছো না, বন্ধুরা শুনে শুনে ঘুমিয়ে পড়ছে, তোমাকে কেউ কমেন্ট করে বলেনি যে তোমার গানটা খুব সুন্দর হয়েছে, কেউ কমেন্ট করে বলেনি। এটা কি একটা আবার নতুন লাগাইছে না কি ওটা?
লাইভ আমি ইউটিউবটা চালিয়ে দিতে খালি শর্টস চলে আসে। তারপর ইউটিউবে লাইভ করছো না ফেসবুকে?
কে?
কোথায় কোন কালারটা? কোন কালারটা? হলুদ কালারটা না,
না দিশাটা বলতেছি দেখো।
এই কালারটা না, হলুদ কালার, হলুদ কালারটা কোথায়? হলুদ।
কি করছো?
ওই তো গা
বাবা, এক হাতে হয়নি আর এক হাতে কতগুলো রং পেন্সিল নিয়ে রং করছে। ও কাকিমা, মনটা আমার হারিয়ে গেছে করো।
না।
তাহলে কিটা করবে?
কোন কালারটা?
বেটা বুলবুল পাখিটা শোনাও।
এই কালারটা।
হ্যাঁ, ওই কালারটা দিতে দিতে। হুম, বুলবুল পাখি শোনাও।
বুলবুল।
হুম।
বুলবুল হয় না।
হুম।
বুলবুল পাখি।
ঝাপা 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 গানটা শোনাও। তুমি বন্ধুদের সাথে একটু কথা বলো, কিছু কথা বলতে চাইলে বলো।
টুকু থাকলে।
হুম?
টুকু টুকু লেখে দিচ্ছি।
টুকু আঁকতিছ?
হ্যাঁ।
কাকে পড়াবে বলে?
কইছে কইছে ভাইকে।
ওরে বাবারে।
চাঁদ মামা বোকা হল।
না, চাঁদ মামা সূর্য মামা সেইটা করো করো।
ভাই কোথায়? কোথায় গেল ভাইটা? খুঁজতে পারছি না। কোথায়? মনে ছিল কি থাকতে পারে, ভাইটা খুঁজতে পারছি না। কোথায় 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 গেল? ও মা,
ও,
ভাইটা কোথায়?
আমি কি করে জানবো?
নেই তো, এখানে আছে।
এখানে কোথাও নেই তো।
হুম। করে দাও।
বন্ধু।
আবার কালকে দেখা হচ্ছে।
আমাকে দেখা হচ্ছে। কোথায় পুতুল?
আমি কি করে জানবো?